একটা মস্ত বড় টিভি লিয়ে ঘর ঢুকবো।
হ্যাঁ? সত্যি বলছি? আমাদের ঘরে টিভি আসবে?
হ গো, এই তো চ্যাপ্টা নাক ছুঁয়ে বলছি, সত্যি, সত্যি, সত্যি।
ছাড় না, ঢং কত।
দেখলেন তো কেমন টিভির লোভ দেখাই বউটার মনটাকে গোলাই দিল। পেঁদাই বললাম, টিভি না ঘোড়ার ডিম আনবে। এসব হইলো এই কেষ্টা খুড়ার কেরামতি।
দিদি, এ দিদি।
এই আসছে।
ও জামাই দাদা।
হ্যাঁ, বল।
দিদি কোথা গেল?
তোর দিদি? সকাল থেকে কার গেলে যুদ্ধ হইল, তা বাদে টিভির লোভ দেখাই তবে শান্ত করেছি। পেছা ডোবায় গেছে বাসন মাইতে।
ও জামাই দাদা, চলো না হে, শুশুনিয়ার ধারে মেলা বসেছে, কত লোক যাচ্ছে, আমাকে ঘুরাই আনবে।
আমি? খেপেছিস? তোর সাথে মেলা বেড়াতে গেলে তোর দিদি আমাকে আরে, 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 ছাড়, ছাড়, মহুয়া, ছোট ছেলের পাড়া করছিস কেন?
এই হবে।
জামাটা ছিঁড়ে যাবে যে। এই মহুয়া, মহুয়া, মহুয়া রে, সর্বনাশ হয়ে গেছে রে মহুয়া, সর্বনাশ হয়ে গেছে।
ই কি, মদনা তুই হাঁপাতে হাঁপাতে ছুটে আইলি যে? কি হয়েছে?
তোর জামাই দাদা।
হ্যাঁ, হ্যাঁ।
হিলোলা চাপে ঘুরতে ঘুরতে।
আর কি হয়েছে বলবি তো?
মাথা ঘুরাই ছিটকে পড়ে গেছে রে মহুয়া।
না।
ডাইন পাটা ভাঙে দ দ হয়ে গেছে। এই এমনি করে ঝুলছে।
হ্যাঁ রে মদনা, আমার জামাই দাদা বাঁচে আছে তো?
হ্যাঁ, বল। আছে, তবে হাম হাম করে খাবি খাচ্ছে।
হ্যাঁ, খাবি খাচ্ছে? খাবি খাওয়া তো ভালো নয়। আমাদের পাড়ার ভীমার মা খাবি খাইতে খাইতে মরে গিয়েছিল। ও গো জামাই দাদা গো, তোমার এ কি হইল গো?
আরে চুপ কর, চুপ কর মহুয়া, এইখানে এইভাবে কাঁদলে চলবে? উহাকে হাসপাতালে নিয়ে যেতে হবে না?
হাসপাতালে?
হ্যাঁ, তুই তাড়াতাড়ি চ। রাস্তার ধারে তোর জামাই দাদাকে সবাই মিলে তুলে নিয়ে গেছে। চাতলা বাস এলেই ওকে চাপাই দিবে।
ও গো জামাই দাদা গো, দিদিকে যাইয়ে কি বলবো গো?
আরে কি বিপদ? চুপ কর মহুয়া, চুপ কর। কি হলো রে মহুয়া?
তুই এখানে দাঁড়ায় দাঁড়ায় কাঁদছিস, আর আমি শালা, এ কি মদনা তুই?
জামাই দাদা?
হ্যাঁ।
তুমি বাঁচে আছো?
তার মানে?
তোমার ডাইন পাটা?
ডাইন পা?
হ্যাঁ, তবে ই শালা মদনা বললে।
কি বললে?
হিন্দলা থেকে পড়ে তোমার ডান পাটা নাকি ভেঙে গেছে, তোমাকে হাসপাতালে নিয়ে যেতে হবে।
ওরে শালা মদনা, পেঁদা কথা বলে আমার শালিটাকে তুলে নিয়ে যেতে আইছিলি, হ্যাঁ? পেঁদা কথা আমি বলি নাই কেষ্টদা, মহুয়ার সঙ্গে একটু ঠাট্টা করছিলাম। ঠাট্টা করছিস? শালা তোতলা ধড়িবাজ, আজ গাঁটটা মারিয়ে তোর ঠাট্টার মাথাটা ছাতু করে দিব শালা। ওরে বাপরে, মারিয়ে দিলে গো। লাগছে দাদা, ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও। ছাড়িয়ে দেবো, হ্যাঁ, ছাড়িয়ে দেবো। আজ শুধু এই কেষ্টার কেরামতিটা দেখে লে। মহুয়া।
ও জামাই দাদা।
এই গামছাটা গলায় দিয়ে বাঁধ শালাকে। এই লতা ছিঁড়ে আন। হ্যাঁ, লতা কি হবে দাদা? তোকে এই গাছটায় বাঁধিয়ে রেখে লোক জড়ো করি মাথা মুড়ায় চুনকালি মাখাই তবে ছাড়বো। ধর শালাকে।
এই শালা মাতাল চরিত্রহীন তোতলা, আর কোনোদিন মাইয়া মানুষের পিছায় ঘুরঘুর করবি?
কখনো না। কান বলছি, নাক বলছি, আমাকে ছাড়িয়ে দে মহুয়া।
জামাই দাদা, পালাইলো, পালাইলো, ধরো, ধরে আনো শালাকে, ধরো।
শালাকে ধরতে পারলি? কোথায় পালাবি শালা? শালা তোতলা, আজ তোরই একদিন কি আমারই একদিন।
শালা লেড়ি কুত্তা, কেমন কিড়কিড়াই ছুটছে দেখো। ধরো জামাই দাদা, ধরে আনো, ধরে আনো, শালাকে ধরে আনো।
মহুয়া, এই মহুয়া।
কোন শালা রে? এ কি, কাজলা তুই? তোর এতক্ষণে আসার সময় হইল?
কি করব বল, বাবাকে বুঝাই সুঝাই আসতে হলো তো।
তুই দেখছি তোর বাপের লুলু ছেলাই রয়ে গেলি। বাপের কোচর ধরে পড়ে থাক যা, এখানে এসেছিস কেন?
মহুয়া করিস না ভাই, আমার কোনোই দোষ নাই।
ঠিক আছে, ঠিক আছে, চ, ওই খালধারটায় বসে বসে গপ্প করি। জানিস, এখনই মদনা এসেছিল আমাকে ভুলাই ভালাই তুলে নিয়ে যাইতে।
সে কি?
হ্যাঁ, আর আমার জামাই দাদা আইসে শালাকে এমন মার মারলেক না।
জানিস মহুয়া, তোর এই হাসিটা না আমাকে পাগল করে দেয়। শুইতে, বসতে, খাইতে সব সময় তোর এই হাসি মুখটা আমার মনে পড়ে।
তুই পেদা কথা বলছিস।
লাই লাই, পেদা? এই আমি তো গা ছুঁয়ে বলছি।
এই, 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 মাইয়া মানুষের বুকে হাত দিতে তোর লাজ লাগে না?
লাজ? তোর কাছে আবার লাজ কিসের রে মহুয়া? তুই আমার প্রথম প্রেমের পদ্মকলি।
ওই বাপন, ভিডিও করি না, আমি ভিডিও করি নি।
এই মহুয়া, তোকে আমি বহু খুঁজা খুঁজে খুঁজছি, আর তুই এখানে লুকাই বসে আছিস?
এখানে লিয়াল ভিডিও করি না তুই। তুই ডিলিট করে দে।
না মানে ওখানে বড্ড ডর লাগছিল তো, তাই এখানে বসে বসে ওই পাখিটার গান শুনছি।
হ্যাঁ, তা তোর আঁচলের তলায় ফুলা পাড়া উঠা কি?
ঝুড়ি গো ঝুড়ি, দিদি বললে মহুয়া মেলা বেড়াইতে যাচ্ছিস, মুড়ি রাখতে একটা ঝুড়ি আনবি তো তাই।
ও, তা ঝুড়িটা আঁচলের তলায় লুকাই রাখিছিস কেন?
কি করব বলো, দিদি বললে তোর জামাই দাদা যা কিপটা লোক, ঝুড়িটা লুকাই লুকাই আনবি তো তাই।
কতটা
তাই ঝুড়িটা আঁচলের তলায় লুকাই রাখিছিস। কিসের শব্দ হইল বলতে কি?
মশা গো মশা, এখানে কামড়াচ্ছে ওখানে কামড়াচ্ছে আর ক্যাপসুলের মতন ফুলে উঠছে।
ও, এত মশার কামড়! তাইলে এক কাজ করি,
কি কাজ জামাই দাদা?
তোর আঁচলের তলায় লুকানো মশাটাকে চুল ধরে টানিয়ে আনলে আর কামড়া কামড়ি করবে কেনা। এই শালা কাজলা, লুকাই লুকাই পিরিত করছিস শালা, এই কেষ্টার চোখকে ফাঁকি। হ্যাঁ, ছাড়িয়ে দেবি।
আমাকে ছেড়ে দাও দাদা, আর আমি কোনোদিন মহুয়ার সাথে মিশবো না।
ওরে শালা, এত যদি পেরানে ডর তাহলে পিরিত করতে আইছিলি কেন? ওঠ, উঠে দাঁড়া। আর শোন, বীর পুরুষের মতন তোর বাপকে যাইয়ে বলবি আমি মহুয়াকে ভালোবাসি, উহাকে বিহা করব। কি পারবি তো?
পারবো দাদা, আজ আমি বুঝলাম তুমি মানুষ লও, তুমি দেবতা, তুমি দেবতা।
কাইলেই আমি তোর বাপের কাছে যাব।
জামাই দাদা।
একটা কথা মনে রাখবি, কেসটা গরিব হইলেও বিনা পয়সায় তার বিটির পাড়া শালিটাকে কারুর ঘাড়ে গোতায় দিবে নাই রে কাজলা। টাকা পয়সা দান সামগ্রী নিশ্চয়ই সে দিবে।
জামাই দাদা,
আসছে ফাগুনে আমি তোদের বিহার সানায় বাজাই দিব।
ওটা
বাবু,
বাবু আপনার চা।
ভিডিও করি না তুই, লিয়াল করে দেখ।
আরে ভজা, শিব পূজা করতে যদি তোর 1 ঘন্টা সময় যায়, তাইলে বাজারে যাবি কখন?
বলুন আজ্ঞা। এই যাই কর্তা।
শব্দস্বর খুড়ো আছে নাকি গো? শব্দস্বর খুড়া, ও শব্দস্বর খুড়া। কে?
ও কেসটা, আয় বস বস, বল কি চাই?
না না, চাই না কিছুই, তবে একটা কথা বলতে এসেছিলাম।
কথা?
হ্যাঁ, মানে আমাদের মহুয়াকে যদি ছিচরণে টুকচাইন ঠাঁই দিতে।
কি কথা? ছি চরণে ঠাই, ব্যাপারটা বুঝতে লাগলাম।
মানে কাজলা তোমার কিছু বলে না?
ওই বাপন, ওই বাপন, ওই বাপন, এ
কাজলা ওই না,
মানে কাজলার সঙ্গে মহুয়ার বিয়ার ব্যাপারে
ভিডিও লুবুনি তো তুই ফোন দে,
কথাটা তুই বলতে পারবি?
খুড়া,
তোর এত বড় বুকের পাটা কুটা চিংড়ি ধরা জাল নিয়ে এসে তুই হাঙ্গর কুমির ধরতে আসবি?
ধর তো এটা।
কিন্তু খুড়া ওদের দুজনের মধ্যে টুকচাইন ভালোবাসা।
ভালোবাসা?
ওই ফোন দে, ফোন দে, দে।
ভালোবাসা মুখের কথা হয় নাই রে কেসটা, ভালোবাসা হয় টাকা, টাকা।
টাকা আমি দেবো খুড়া, টাকা আমি দেবো।
ক টাকা দিবি? হ্যাঁ বলি, ক টাকা দিবি?
ওই একটা সাধন তাকে দে তো, তোরটা যা বুঝকি দিয়ে এটা দেখাই বলবি খালি।
আমার একমাত্র ছেলে ওই কাজলা চাইলে 2 লক্ষ টাকা পণ পাইতে পারে।
একটা সাধন তাকে দিয়ে দেবো, ডিলিট করে ভিডিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই গরিব বলেই বলছি, অন্তত 50,000 টাকা লাগবে, পারবি?
দেখ সব ধরা, আমাকে আমাকে দে, ধর আমাকে ধরা।
50,000।
হ্যাঁ, 50,000।
ভাবেছিলাম সাধ্যের বাইরে হলে তাহলে তোমার পা।
কেন হবে না?
50টা পয়সা বিড়ি খেতে দিবে না, 50,000 টাকা কোথায় পাই বল দেখি?
ও, এতক্ষণে বুঝলাম। তা হ্যাঁ গো, তাহলে কি আমাদের মহুয়ার বিয়ে হবে না?
হবে, নিশ্চয়ই হবে।
তুলা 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 ওটা ওটা রাখ,
এই কেষ্টার কথার কখনো লড়চড় হয় না।
ও ধর,
আসছে ফাগুনে আমি মহুয়ার বিয়া দেবো।
তুমি সত্যি বলছো?
ধর তো, ধর তো, ধর একটু, ধর একটু, ধর।
হ্যাঁ, তবে তবে কাজলার সঙ্গে লড়াই ময়না,
তোর ই
তুমি কার সঙ্গে?
ওই মাতাল লম্পট চরিত্রহীন মদনার সঙ্গে।
ওই উঠ, পুষ্পা, পুষ্পা, ওই।
আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেবো আজ তোর আঁচলে। মন যেন আজ মেলেছে উড়েছে আকাশে।
ওই ইনস্টাগ্রামে
আমি বদলে গেছি এক পলকে।
আরে 24 ঘন্টা, 24 ঘন্টা, 24 ঘন্টা।
আসবে সে তাই লাজে
আরে ইনস্টাগ্রাম, 24 ঘন্টা বন্ধ হয়েছে।
আসবে সে তাই লাজে মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
এই তো ইনস্টাগ্রামে ভিডিও আছে।
গান ছেড়ে দে, গান ছেড়ে দে।
যেন বদলে গেলাম এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন। আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন। মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
শেষ করে দিচ্ছে ওরা। আয় শালা। ও বাপদা, খাইতে যাবানি? খাইতে যাবানি? আরে খাইতে যাবা চলো। আরে ও।
এ কুল ভাঙে ও কুল গড়ে জীবন।
আরে কাকা রে।
বাপের বাড়ি ছাইড়া শ্বশুর বাড়ি।
ওই, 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 ওই। আরে কাকা রে।
পুতুল খেলার ছেলেবেলা মনে পইড়া যায়। ও কিছু ফিরা চায় একলা, কিছু ফিরা চায়।
আরে কাকা রে, আস্তে রে, আস্তে রে। আস্তে রে।
মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায়? দুটি চোখের জলে যেন নদী বইয়া যায়। চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়। চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়।
এই
কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বর। পথের বাধায় থামে না গো সে রাঙা চরণ হায়। দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়। দুঃখে সুখে তোর পাশে থাকতে পরাণ চায়। বিধি রে, বিধি রে, ও বিধি রে।
আবার তালি বাজাও দেখি। দেখ, ঠান্ডায় মনে হয় গুবড়ি। ও বাপনদা।
ওরে ভাই।
হ্যাঁ? ও কে গো?
মন ভরে না।
কে গো?
কোথায় পাই আমি?
ওই, ওই, তোর দেখতে পাবো না, ফোনে দেখ।
এই বউ, আয় না। এদিকে আয়। তোকে আদর করি।
আজ তুমি আবার মদ গিলে ঘরে ঢুকেছো?
এই, এই শালি।
এই শালি।
তোর বাপের পয়সায় মদ খাইছি নাকি?
ওই, ওই, ওই টোকা, ওই টোকা।
বাপ তুলে কথা বলবে না।
আগে
মাতাল কোথাকার।
কে?
মাতাল কোথাকার?
আমি মাতাল? তবে রে শালি হারামজাদি। এই চেলা খাটে কইরা তোর কোমর ভাঙি দেবো শালি।
খবরদার।
ও সত্যিকারের মেয়ে রে।
দিবে হ্যাঁ।
লিয়া পেলে।
তোর এত বড় বুকের পাটা? দেখ তাই। এই বটি দিয়ে তোকে কাটিয়ে জেলে যাব। হ্যাঁ?
দেখি।
আরে তার প্র্যাকটিস আছে ওই।
দেখি কে সারা জীবন, সারা জীবন তোরা এই দুর্বল মায়া জাতটাকে তোদের পায়ের তলায় পিষেছিস। এখন আর সেটা চলবে না। এবার থেকে আমরা তোদের পায়ের তলায় পিষে মারব।
ও। বলি না, বলি না। আরে কোথায় দেখ, একটা জিনিস পাবো। দেখ, দেখ। ক্যামেরা।
তুই যাই বল দিদি, আমি আর কোনোদিন শ্বশুর ঘরে যাব না।
মহুয়া!
উহারা মানুষ নয় জামাই দাদা, উহারা সব জানোয়ার। আমি বরং এখানে থেকেই মরবো।
না, না মহুয়া, না, মরতে তোকে আমরা দেবো নাই। ছোট থেকে তোর দিদি আর আমি তোকে কোলে পিঠে করে মানুষ করেছি। বাপের আদর, মায়ের ভালোবাসা না পাইলেও তোকে তো আমরা কোনোদিন দুঃখ দিই নাই। তোর সুখের জন্যে।
সুখ? তোমরা কি চাও আমাকে বটি দিয়ে কুচি কুচি করে কাটে ফেলুক?
না, প্রতিশোধ নিব, প্রতিশোধ নিব। কেষ্টা শালির গায়ে হাত তোলা, হ্যাঁ?
জামাই দাদা।
কাঁদিস না।
দেখা
ওই।
ধরে আইনেছি। মারো শালাকে।
আরে ওটাকে পিছলে একটু, একটু।
বাবা, এই লোকটি না দেখ, তুই তো এখানে আসতিস নাই চাঁদ। এসব হইল ওই কেষ্টা খুড়ার।
তার মানে ব্যাপারটা তো কিছুই বুঝতে লাগছি। বুঝাচ্ছি। শালা মাতাল চরিত্রহীন, আমার সতী লক্ষ্মী শালিটার উপর তোরা যেভাবে